স্থানীয় নয়, অবশ্যই জাতীয় নির্বাচন হতে হবে বলে দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, নির্বাচন প্রলম্বিত করতে অন্তর্বর্তীকালীন সরকার প্রশ্নবিদ্ধ হবে। শনিবার সকালে স্থাপিত ইনস্টিটিউটের উদ্যোগে আয়োজিত গোলটেবিল বৈঠকে রিজভী এসব কথা বলেন। তিনি বলেন, শেষ সতেরো বছরে অবাধ, সুষ্ঠু এবং সর্বজনগ্রাহ্য যে নির্বাচন, সে নির্বাচনের যে ভয়ঙ্কর পরিণতি আমরা দেখতে পেয়েছি, সেটা তো অবশ্যই কথা ছিল না। নব্বই আন্দোলনের যে স্পিড ছিল, সেই স্পিড থেকে আবারও হোঁচট খেয়ে ব্র্যাক ট্রেকিং হয়ে সেটা তো কেউ প্রত্যাশা করেনি। শুধু ব্র্যাক ট্রেকিং নয়, বিগত সতেরো বছরে এমন দৃষ্টান্ত স্থাপিত হয়েছে, সেটা তো বিস্ময়কর। রিজভী বলেন, এজন্য রাজনৈতিক বিজ্ঞানে পলিটিক্যাল সায়েন্সে নতুন অধ্যায় সংযোজিত হয়েছে যে একতরফা এক ব্যক্তির নির্বাচনের জন্য কিভাবে রাষ্ট্রশক্তিকে কাজে লাগিয়ে দিনের ভোট রাতে হয়েছে। এই ধরনের নির্বাচন আমরা দেখেছি বিগত ষোলো সতেরো বছর ধরে। এ সময় বিএনপি নেতা বলেন, শুধু তাই নয়, যারা বিরোধী দলের মনোনয়ন পেয়েছেন তাদেরকে মনোনয়ন জমা দেওয়ার সময়ও বাধা দেওয়া হয়েছে। এটি করেছে তখনকার ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা। কেউ কেউ মনোনয়ন জমা দিতে পারেনি। এসব ঘটনা স্থানীয় নির্বাচনের সময় হয়েছে, জাতীয় নির্বাচনের সময় হয়েছে। রিজভী আরও বলেন, একতরফা নির্বাচন করার জন্য রাষ্ট্রশক্তি যাদের হাতে থাকে তারা কি ভয়াবহ অত্যাচারের খড়গ এবং বাধার নজির সৃষ্টি করত প্রতিপক্ষের উপরে, সেটি বলে শেষ করা যাবে না। বিরোধী দলের নেতাকর্মীদের উপর মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করা হতো, মামলা করা হতো তাদের।